কোরবানি কার জন্য সন্তানের টাকায় বাবা কোরবানি দিতে পারবে কিনা আমি একজন কলেজ শিক্ষার্থী যে কোনো মাসে তিন দিন অনুপস্থিত থাকলে ভর্তি বাতিল হয় তবে শুধু অসুস্থতার অজুহাত গ্রহণযোগ্য কিন্তু বাস্তবে কারণে থাকতে হয় যা কলেজ মেনে নেয় না তাই বাধ্য হয়ে আমাকে প্রায় মিথ্যা মিথ্যা অজুহাত কথা বলে ছুটি নিতে হয় এমনকি গার্ডিয়ানকেও মিথ্যা বলতে হয় ঠিকই যায় অজু ছুটে যাচ্ছে অবস্থায় শুধু আত্মা হাতু পরে সালাম ফিরাল নামাজ হবে কিনা আমি অনলাইনে মেয়েদের অর্নামেন্টস এর বিজনেস করি অনেক মেয়ে এসব অর্নামেন্ট পরে বেপর্দা ঘোরাঘুরি করে ছবি তোলে এই জন্য আমার গুণা হবে কিনা ব্যক্তি দাঁড়িয়ে রাখে না তাকে কি সালাম দেওয়া যাবে আমি জেএসসি পরীক্ষার সময় অন্যের খাতা দেখে লিখেছিলাম এর জন্য আমার বৃত্তি আসে সে বৃত্তি টাকা দিয়ে আমি কুশি কাটা কাজ সহ বিভিন্ন ধরনের হাতের কাজ করা শিখেছি এখন আমি অনলাইনে আমার হাতের কাজের ব্যবসা শুরু করতে চাচ্ছি এটা কি আমার জন্য জায়গা হবে রোমে যদি বাচ্চার বিভিন্ন আকৃতির পুতুল ও প্রাণীর আকৃতির খেলনা থাকে তাহলে সেখানে নামাজ পড়ে নামাজ কবুলের পথে অন্তরায় হবে কিনা মোহাম্মদ আলমগীর আপনি লিখেছেন কেউ যদি কবিরা গুনা করে আবার তবা করে এরকম দীর্ঘদিন ধরে করতে থাকে তার জন্য আলাকি কবিরা গুনা করে যদি বারবার তবা করে আবারও তিনি কবিরা গুনা করতে থাকেন তো সন্ধ্যাভাবে সেটা তার তবা যেটা হচ্ছে সেই তবাটা যেটা যথাযথ হচ্ছে না সেটা যে দুর্বল তবা তার প্রমাণ অতএব তবাকে শক্তিশালী করার চেষ্টা করতে হবে আপনার কোনো অপরাধ হওয়ার পর যে তবা হবে সেই তবাটা এতটা স্ট্রং হবে যে আপনি পরবর্তীতে কোনো অপরাধ করার আগে যেন আগের আপনি যতটা সেটার সঙ্গে লড়াই করতে পেরেছেন দ্বিতীয়বার যেন তা আর একটু শক্তিশালীভাবে করতে পারেন তবার যেন একটু পাওয়ারফুল হয় এরপরেও যদি এরকম বারবার হয় তো আল্লাহর কাছে ক্ষমা চাইতে আমরা কার্পন্যা করব না কারণ আল্লাহ তালা তাওয়াব বারবার তিনি বান্দার তার তবাকে কবুল করেন বাট আমাদের তবা হতে হবে প্রত্যেকটাই আগেরটার তুলনায় শক্তিশালী আমি একজন কলেজ শিক্ষার্থী যে কোনো মাসে তিন দিন অনুপস্থিত থাকলে ভর্তি বাতিল হয় তবে শুধু অসুস্থতার অজুহাত গ্রহণযোগ্য কিন্তু বাস্তবে নানা যৌক্তিক কারণে অবস্থিত থাকতে হয় যা কলেজ মেনে নেয় না তাই বাধ্য হয়ে আমাকে প্রায় মিথ্যা অজুহাত মিথ্যা অসুস্থার কথা বলে ছুটি নিতে হয় এমনকি গার্ডিয়ানকেও মিথ্যা বলতে হয় ঠিকই যায়স প্রথম কথা হলো যে স্কুল কর্তৃপক্ষ সরি কলেজ কর্তৃপক্ষের উচিত বাস্তবতা উপলব্ধি করা যে একজন শিক্ষার্থী তার অসুস্থতা ছাড়াও সারা বছর আরও বিভিন্ন প্রয়োজন দেখা যেতে পারে বিধায় আইন বা নিয়ম যদি এমনভাবে করা হয় যে শিক্ষার্থীরা বাধ্য হয়ে সেটিকে লঙ্ঘন করে এবং মিথ্যা বলবে তাহলে সমাজের সত্যের চর্চা কীভাবে বাড়বে এই বাস্তবতা তাদের উপলব্ধি করা দরকার এবং এটার অপশনটা রাখা দরকার হ্যাঁ এটা যাতে কেউ অসৎ ব্যবহার করতে না পারে তার জন্য যথাযথ নিয়ম থাকবে যথাযথ প্রিন্সিপাল থাকবে সেটা বিভিন্ন কথা আর কোনো অবস্থাতেই মিথ্যা বলা আসলে জায়েজ নয় মিথ্যা বলে আপনি ছুটি নিলেন সেটা গুনাহের কথা সেটা আপনি বলেন কিংবা কিংবা আপনার অভিভাবক যে বলেন না কেন মুসল মুসলমানের জন্য মিথ্যা বলা জায়েজ নয় জীবন রক্ষার মতো কোনো পরিস্থিতি তৈরি হলো ওই রকম জটিল কোনো ইস্যুতে আপনি হয়তো একটু ঘুরিয়ে বললেন অসত্য বললেন এটা সরাসরি সত্য নয় বা যেটা একাধিক ব্যাখ্যা হতে পারে সেরকম কথা বললেন সেটা যায় হতে পারে কিন্তু এ ধরনের হা মিথ্যা কথা আপনি বললেন শুধুমাত্র এমন একটা ইস্যু তো যেটা আপনার আসলে জীবন মন কোনো ইস্যু নয় এটা আসলে যায় হবে না মামুন হাসান আপনি লিখেছেন অজু ছুটে যাচ্ছে মত অবস্থায় শুধু আত্মহেতু পড়ে সালাম ফেরালে নামাজ হবে কিনা অজু ছুটে যাচ্ছে এরকম অবস্থায় যদি আপনি শুধু আত্মহেতু পড়েন এবং আত্মহেতু পড়ে তারপরে আপনি যদি সালাম ফেরান তাহলে সেক্ষেত্রে নামাজ হয়ে যাবে কারণ দুরুদ এবং মাসুরা এটা ওয়াজিব নয় যার কারণে আপনি করে সালাম ফিরে তারপরে আপনার প্রয়োজন আপনি পূরণ করলেন সেটি আছে দুর্ঘটনা রোধ করার জন্য প্রায় অটোরিক্সা জব্দ করে ভেঙে ফেলা হয় রিক্সা ভাঙা উচিত কি না মেন সড়কে মুক্ত করার উত্তম পন্থা কি হতে পারে রিক্সা ভাঙা ছাড়া এটার আরও নানাবিধ উপায় উপায়ে নিয়ন্ত্রণ করা আসলে সম্ভব কাজটা হয়তো কঠিন কিন্তু একজন গরিব মানুষ সর্বস্ব হারিয়ে তিনি রাস্তায় তাকে বসতে হয় সেদিকটা মাথায় রেখে রিক্সাগুলোকে তুলে নিয়ে দূরে কোথাও নিয়ে রাখা এবং শহরে কোনোভাবে ঢুকতে না দেওয়া নানাভাবে নিয়ন্ত্রণ করার চেষ্টা করা যেতে পারে যদিও সম্প্রতি যে ঘটনা ঘটেছে আমরা জেনেছি যতটুকু যে যাদের রিক্সা ভাঙা হয়েছে তাদেরকে বিকল্প উপার্জনের পথ করে দেওয়া হচ্ছে বা হয়েছে সেটা অবশ্যই প্রশংসনীয় সেই সাথে একটা রিক্সা ভেঙে ফেলা একটা জিনিস নষ্ট করার মধ্যে কোনো কল্যাণ নেই সো সেটা গ্রামে বা যেখানে ব্যবহারের জন্য উপযোগী বা অনুমোদিত সেখানে পাঠানোর ব্যবস্থা করা যেতে পারে এবং এ জাতীয় যারা রিক্সা চালক আছেন তাদেরকে প্রশিক্ষণ দেওয়ার ব্যবস্থা করা যেতে পারে অ্যাসনা ফাউন্ডেশনকে যদি বলা হয় তাদেরকে প্রশিক্ষণ দিয়ে কর্মক্ষম করে দেওয়া বা উপার্জনক্ষম করে দেওয়া ফাংশন সে উদ্যোগ নিতে পারে এক্ষেত্রে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যদি আন্তরিক হন এবং তারা যদি চান সেক্ষেত্রে নিজেরা বা অন্য কোনো প্রতিষ্ঠানের মাধ্যমে তাদের স্বাবলম্বী করার উদ্যোগ নিতে পারে বিশেষ করে প্রশিক্ষণ দিয়ে তারপরে কর্মসংস্থানের ব্যবস্থা করা যেতে পারে বিশেষ করে যেই রিক্সাগুলো ভাঙা হয়েছে এগুলো বেশিরভাগই দেখা হয়েছে যে না আপনার এগুলো নতুন যার কারণে এখানে ইনভেস্ট হয়েছে এবং এই টাকাটা নিঃসখই নষ্ট হবে সেটা অবশ্যই চিন্তার বিষয় মোহাম্মদ সাব্বির সরকার লিখেছেন কোরবানি কার জন্য ওয়াজিব সন্তানের টাকায় বাবা কোরবানি দিতে পারবে কিনা কোরবানি তার জন্য ওয়াজিব যার কোরবানি দিনগুলোতে জাকাত আবশ্যক হওয়ার মতো সম্পদ থাকে আনুমানিক আশি থেকে পঞ্চাশ হাজার টাকা হইলেই এখন সাড়ে বান্ন রূপা কেনা যায় এই পরিমাণ টাকা কেনা রূপা কেনার মতো টাকা থাকলেই তার উপরে কোরবানি আবশ্যক হবে দিনগুলোতে আর সন্তান যদি বাবাকে কোরবানি করার জন্য টাকা দেয় পশু কিনে দেয় তো অবশ্যই বাবার তরফ থেকে সেটি করতেও করতে পারে আমি অনলাইনে মেয়েদের অর্নামেন্টসের বিজনেস করি অনেক মেয়ে এসব অর্নামেন্ট পরে বেপর্দা ঘোরাঘুরি করে ছবি তোলে এজন্য আমার গুণা হবে কি না দেখুন অনলাইনে অর্নামেন্টসের বিজনেস করেন আর যেটাই করেন এটা মৌলিকভাবে তো না যায় কিছু না কিন্তু আপনার অর্নামেন্ট পরে কেউ বেপার দা হয়ে ঘোরাঘুরি করলো এর দায় আপনার উপরে আসবে মনে করার কোনো কারণ নেই কারণ এটা ব্যক্তির অপরাধ আপনার অন্য অর্নামেন্টস ব্যবহার করে তিনি কি করবেন এত দূরের চিন্তা আপনার করা সরিয়া দৃষ্টিকোণ থেকে জরুরি নয় এস বাইজিদ এসকে আপনি লিখেছেন যে ব্যক্তি দাঁড়িয়ে রাখে না তাকে কি সালাম দেওয়া যাবে দেখুন যিনি দায়ী রাখেন না তাকে সালাম দিতে কোনো অসুবিধা নেই শরীর আমাদেরকে বলে না যে দাড়ি বিশিষ্ট লোকদেরকে দেখে দেখে সালাম দাও নবী সাদ্লাহ সাল্লাম বলেছেন তুমি সালাম দাও যাকে চিনে তাকে যাকে চেনো না তাকেও এজন্য সালাম আমরা সবাইকে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ যদি তিনি মুসলিম বলে মনে হয় হ্যাঁ কেউ মুসলিম ও মুসলিম সন্দেহ হলো মুসলিম জনপদে অবশ্য বিষয়ক মানুষ মুসলিম যেখানে সেখানে আপনার সন্দেহ করার দরকার নেই যেখানে অমুসলিম প্রধান সেখানে অবশ্য মুসলিম হওয়ার কোনো আলামত না থাকলে আপনি সালাম দেওয়া থেকে বিরত থাকবেন আমি জিএসসি পরীক্ষার সময় অন্যের খাতা দেখে লিখেছিলাম এর জন্য আমার বৃত্তি আসে সে বৃত্তি টাকা দিয়ে আমি কুশিকাটা কাজ সহ বিভিন্ন ধরনের হাতের কাজ করা শিখেছি এখন আমি অনলাইনে আমার হাতের কাজের ব্যবসা শুরু করতে চাচ্ছি এটা কি আমার জন্য চায়স হবে আপনি যে যে এসি পরীক্ষা দিয়েছেন অন্যের খাতা দেখে যদি এমন হয় যে আপনি যে বৃত্তিটা পেয়েছেন এটা আসলে পুরাটুকুই ওই যে চুরি করে লেখা বা অন্য খাতা দেখে লেখার ফলে এসেছে তাহলে এই টাকাটা আপনার জন্য হালাল নয় ওই পরিমাণ টাকা যেটা আপনি গ্রহণ করেছেন বৃত্তি হিসাবে সে টাকা সরকারের কাছ থেকে পেয়ে থাকলে সরকারকে কোনো কোনো অন্য অথরিটির কাছ থেকে পেয়ে থাকলে তাদের কাছে এটি ফেরত দেওয়াটা আপনার কর্তব্য মারিয়াম আক্তার ইভা লিখেছেন রোমে যদি বাচ্চার বিভিন্ন আকৃতির পুতুল ও প্রাণীর আকৃতির খেলনা থাকে তাহলে সেখানে নামাজ পড়ে নামাজ কবুলের পথে অন্তরায় হবে কিনা বোন মারিয়াম রোমে বাচ্চার পূর্ণাঙ্গ কোনো আকৃতির পুতুল বা প্রাণীর আকৃতির কোনো খেলনা থাকলে সেখানে নামাজ না পড়ে অন্যত্র নামাজ পড়া উচিত এটি প্রথমত ফেরিস্তা প্রবেশের ক্ষেত্রে বাধা সৃষ্টি হয় রহমতের ফেরিস্তা আসে না এখানে আমাদের আয়সা আল্লাহন হা পুতুল নিয়ে খেলা করেছেন একটা প্রাণীর পুতুল নিয়ে খেলা করেছেন মর্মে একটা হাদিস পাওয়া যায় সেই হাদিসের ব্যাখ্যা সহ বলেছেন যে এখানে প্রাণের অবয়বটা হয়তো ছিল পূর্ণাঙ্গভাবে একটা প্রাণীর চোখ মুখ কান যেরকম থাকে ওইরকম হয়তো ছিল না কারণ বিক্রিম সদুল্লাহ সাল্লাম যেখানে বলেছেন যে লাতা হুল মালা তুবাহ সুরা যেখানে কোনো যে ঘরে কোনো প্রাণীর ছবি আকৃতি অবয়ব ভাস্কর্য ইত্যাদি থাকে এবং কুকুর থাকে সেখানে রহম্মদুল ফেরস্তা প্রবেশ করেন সেখানে হিস্লা বাসায় এরা কীভাবে হতে পারে অতএব এটি নিশ্চয়ই এমন ছিল যেটিতে পূর্ণাঙ্গ অবয় বোঝা যায়নি জাস্ট ডামি বোঝা গেছে এরকম কিছু তো এই জন্য এরকম কোনো রুমে থাকলে প্রকাশ্যে বিশেষ করে দৃশ্যমান থাকলে সে রুমে নামাজ না পড়ে রুমে নামাজ পড়া উত্তম যদিও ওই নামাজ পড়লে নামাজ হয়ে যাবে বাট মান এবং গুণগত মান কমে যাবে কারণ রহম্মদুল ফেরস্তা সেখানে প্রবেশ করেন না